বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। দেখুন, আজকে আমি বানাবো রুই মাছের ঝোল। রুই মাছের ঝোল বলতে এটা নতুন আলু দিয়ে, এখন তো নতুন আলুর সময়, তাই নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল। দেখুন, দেখতে অপূর্ব লাগছে, সেরকম নতুন আলু দিয়ে এই রুই মাছের ঝোলটাও খেতে দারুণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, দারুণ টেস্টি একটা রেসিপি। গরম ভাতের সঙ্গে যে কোনো দিন, রবিবার বা সোমবার, যে কোনো দিন এইভাবে একবার বানিয়ে দেখবেন, খুব টেস্টি একটা রেসিপি। খুব সিম্পল জিনিস দিয়ে একদম বানানো, খুব দারুণ টেস্টি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর কেমন কমেন্টে জানাবেন কেমন লাগলো। চলুন তবে ভিডিওটা শুরু করা যাক। একটু ধনেপাতা, গরম ভাতের সঙ্গে এইরকম একটা টেস্টি রেসিপি যদি থাকে আর কিছু লাগে না। নতুন আলু দিয়ে রুই মাছের ঝোল। চলুন ভিডিওটা তবে শুরু করা যাক। নমস্কার বন্ধুরা,
Tuki taki rannaghar সবাইকে স্বাগত।
সবাইকে স্বাগত। আজকে বানাবো মাছ, আর তার সাথে এই যে আলু, নতুন আলু।
মাছ, একটা আলু, নতুন আলু
নতুন আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি।
লম্বা লম্বা করে কেটে নিতে।
রুই মাছের ঝোল করব আজকে নতুন আলু দিয়ে। তো সবার প্রথমে এখানে পাঁচ পিস মাছ আছে।
নতুন আলু দিয়ে
দাঁড়াও, হাত দেবে না, না লবণে হাত দেয় না, চোখে লাগলে জ্বলবে।
আমি একটু
এখানে আমি একটু লবণ মাখিয়ে নিচ্ছি।
ধরবে তো চোখটা বন্ধ করো, চোখ বন্ধ করো না,
হুম, চোখ বন্ধ করলে দেখবো কি করে মা।
দেখো না তোমার হাতে লেগে যাবে।
দাঁড়াও দাঁড়াও, নুন আর হলুদ মাখিয়ে নেবো।
ওয়া হ্যাঁ মা, হ্যাঁ হ্যাঁ
আজকে তেল টেল কিছু দেবো না, জাস্ট নুন হলুদ মাখাবো।
হ্যাঁ,
আর এখানে হলো একটা পেস্ট বানাবো, দাঁড়াও।
না মামা, হ্যাঁ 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 হ্যাঁ
একটা টমেটো, এক চামচ গোটা জিরে, একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা, আর এইগুলো হলো এই যে ধনে পাতা যে কেটেছি, এই ধনে পাতার ডাঁটিগুলো, এই যে সব একটু মোটা মোটা যেগুলো, এগুলো কিন্তু নরম, এই যে নরম।
হ্যাঁ, মা আমাকে দেখাও একটু, দাও দেখো
হুম, এই নাও দেখো, হুম, দেখিয়ে দাও সবাইকে, ওদিকে করে, ক্যামেরার ওদিকে করে। হ্যাঁ হ্যাঁ, নরম, দাও।
দেখো নরম
হুম, এটার একটা আমি পেস্ট বানিয়ে নেবো।
তো চলো মামা,
তো মাছগুলো আমি নুন হলুদ মাখিয়ে আগে ভেজে নিই।
মামা
দেখুন তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম।
বাতাবি একটু দেখো
না না বাবারে, এখন মাছ ভাজা হবে, তুমি এখান থেকে সরে যাও,
না মামা,
তেল ছিটকে লাগবে, সরে যা।
এই আলুটা ধরে থাকি।
হুম, মাছগুলো দিয়ে দিলাম।
বাচ্চাদের নিয়ে কাজ করা খুব মুশকিল ব্যাপার। সব মাছগুলোকে আমি ভালো করে ভেজে নেব।
Thank you. Thank you.
দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আমি কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা ছোট সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাক। দেখুন পেঁয়াজগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দাঁড়াও দাঁড়াও, আর এখানে কাশ্মীরি মির্চি
না মামা, না মামা, দাও না, দাও না, মামা।
আর অল্প ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
হ্যাঁ, তোদের করে দিয়ে খেতে দারুণ।
অলরেডি গোটা জিরে আমি পেস্ট করে রেখেছি, তাই এটাতেই দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা ওটা
হুম না, ওটা সর্ষে দেয় না, আজকে সর্ষে ছাড়াম
খেতে হারাম হারাম বলে হারাম
না, সর্ষে ছাড়া বললাম।
খেতে ছাড়াও বলে
হুম এবার আমি এখানে ভালো করে এটাকে মিক্স করে নেবো আর একটু লবণ দিয়ে দেবো। এবার আমি হুম লবণ দিয়ে দেবো।
বাতাবি আমি হাতে করে দেবো, আমি হাতে করে দেবো।
লবণটা বুঝে শুনে দেবেন, কারণ তেলের মধ্যে আমি অল্প লবণ দিয়ে মাছটা ভেজেছিলাম, তাই আমি অল্পই লবণ দিয়ে দিলাম।
আমি
আর না আর না লবণ দিয়ে দিলাম। আর একটু জল দিয়ে দেবো।
বাচ্চা দেবে।
না, বাচ্চা দিতে হবে না, অল্প জল দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এটাকে ঢেকে দেবো।
ও না মামা, একটু করে
দেখুন ঢাকাটা তুললাম। এবার আমি মশলার যে পেস্টটা করেছি এটা দিয়ে দিলাম। এই মশলার পেস্টটা কষাতে কষাতে আলুগুলো গলে যাবে। এখন আমি স্টিমটা একদম জোর করে দিয়েছি।
একদম জল করে দিয়েছি। এই মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম এর মধ্যে।
পুরো দিয়ে টেস্ট ভালো হয়ে যাবে। সমস্যা।
হুম হুম বাস, এখন আমি একটু ঢেকে দেবো। গ্যাসের স্টিমটা একদম ফুল স্টিমে করে দিয়েছি, তাহলে আলুগুলোও গলে যাবে, মশলাও কষানো হয়ে যাবে। দেখুন ঢাকাটা খুললাম, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। ধনে পাতার ডাঁটিগুলো যে আমি এর সঙ্গে দিয়ে দিয়েছি, দারুণ সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এখন আমি জল দেবো না, আর একটুখানি কষানো হয়ে যাক, তারপরে আমি জল দেবো, আর ঢাকবো না। আরও এক দুবার এক দু মিনিট হয়ে যাক, তারপরে আমি ফাইনালি জলটা দেবো। দেখুন মশলার জল সম্পূর্ণ শুকিয়ে গেছে। আমি আলুর সঙ্গে এবার ভালো করে কষিয়ে নিচ্ছি। নতুন আলু দিয়ে মাছের ঝোল খেতে দারুণ লাগে, আর তার মধ্যে যদি ধনে পাতা থাকে তাহলে তো আর বাস আর কিছু লাগেই না, একটাতেই ভাত খাওয়া হয়ে যাবে। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন। দেখুন এখানে মশলা কষানো হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এবার আমি এখানে ফাইনালি জলটা দিয়ে দেবো। আমি গরম জলই দেবো। আলুটা এখনো সিদ্ধ হবে, আরও একটু গরম জল লাগবে। মোটামুটি এটা একটু ঝোল হবে, আলুর ঝোল। আলুগুলো সিদ্ধ হবে, তাই একটু জল দিয়ে দিলাম বেশি করে। এখন মাছগুলো দেবো না, আলুটা যখন সম্পূর্ণ গলে যাবে তার আগে আমি মাছগুলো দিয়ে দেবো। এখন আমি এটাকে চার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেবো।
দেখুন ঢাকা খুলেছি।
বালুনটা কিনতে সারুন নেই है। বালুনটা কিনতে বাচ্চা বালুনটা না, বেলুন নেবে না, না বেলুনটা
বেলুন নেবে বাচ্চা? আচ্ছা ঠিক আছে, নেবে না? আচ্ছা, আলু গলে গেছে, এই যে আলু একদম গলে গেছে।
আলু করে গেছে।
এখন আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিলাম একটা একটা করে। মাছগুলো একটু ঝোলের মধ্যে ফুটে যাক, তারপরে আমি ধনে পাতা দেবো।
রেখে দিচ্ছি।
একটুখানি ফুটে যাক।
মাম্মি দু।
মাছের ঝোল পুরো রেডি। এখন আমি শুধু অনেকটা ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিলে এটার সেন্টটা দারুণ হবে। ধনে পাতা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে একটু মিক্সড করে নেবো এটাকে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। ভালো করে মিক্সড করে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো আজকের ভিডিওটা এতটুকুই। আবার আপনাদের সঙ্গে নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে।